বাড়িতে আজকে মজাই আলাদা। আর এদিকে আমার বাবু সোনা, বাবু শরীর ভালো আছে?
বাবু শরীর খারাপ।
আর গোপালের ড্রেস কিনেছে, বানিয়েছিস বোন?
আমি বানিয়েছি। সব পুরুষে বানানো।
বাবা তাই, কত সুন্দর ড্রেস গোপালের জন্য, গোপুর জন্য ড্রেস।
আমি বানাই তো, এগুলো বিক্রি হয় তো।
হ্যাঁ
দেখো না, আমি আবার ফুটে দিল।
আমি বানিয়েছি। আবার দিল,
আবার দিল। এ বাবু খায় না পুটি বেশি বাবা, অল্প খেতে হয়, অত খেতে নেই, তোমার শরীর খারাপ না।
জল এসে যাবে।
এই যে একটা,
তুমি কি খাবা? তুমি
দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
দুটো, তিনটে,
পাঁচটা।
পাঁচটা গোপুর জন্য,
হ্যাঁ,
এই যে ছটা, সাতটা, আটটা,
ও ওগুলো হাত দেয় না, ওগুলো জোড়া আছে।
এগারো।
এগারোটা।
এবার গ্লাসটা নিয়ে যাও তো হবি।
বাবা আজকে বাড়িতে জোর খাওয়া দাওয়া।
এটা চিংড়িটা দেখে
ও মা করছে রান্না বান্না, এঁচোড় চিংড়ি আর বোন নিয়ে এসছে সঙ্গে খাসির মাংস কষিয়ে রান্না করে নিয়ে চলে এসছে আমার ছোট বুনু। আর বলে উনি যে আসবে, জানো, বলে উনি যে আসবে।
হ্যাঁ, তা কি চান?
এই যে কাঠের জালে ওমা চিংড়ি দিয়ে তোমার এঁচোড় কই একটু নাড়া দাও দেখি।
হ্যাঁ, আমার ছোট বড় একটু জল দেয়।
এঁচোড় তোমার এখনো কালার কালার আসেনি মা?
হ্যাঁ, আসবে কেবল দিলাম।
ও কেবল এখনই জল দিলে?
হুম,
চলো গরমের মধ্যে তাও মা কাঠে রান্না করতে ভালোবাসে, বললে শুনবে না। আর গ্যাসে কি চাপানো আছে গো? ও গ্যাসে ভাত হচ্ছে। আর মাছ হয়ে গেছে? আর বোন মাংস নিয়ে এসছে কোথায়? ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, সরপুঁটি মাছ, আর এই পিস পিস গুলো কি মাছ মা এগুলো? বড় মাছগুলো কাতলা মাছ। বাহ, তিন রকম মাছ একসাথে রান্না। আর আমার বোন নিয়ে এসছে ও খাসির মাংস কষানো, কষিয়ে নিয়ে চলে এসছে। আলুগুলো দেখা যাচ্ছে, মাংস নিচে পড়ে আছে নাকি? আচ্ছা আচ্ছা, এটা দেখা যাচ্ছে। আর সঙ্গে হয়েছে বাড়িতে আর কি দেখি তো, ওহ পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, শাক। ও মা কি শাক এটা মা? কি শাক গো?
ওইটা চিংড়ি মাছ দিয়ে ডাঁটা শাক,
ডাঁটা শাক, চিংড়ি মাছ দিয়ে, আর চাটনি তো না, আমের চাটনি।
চাটনি, টমেটো।
আর ডাল ফাল কিছু হয়নি?
না, ডাল।
আর এই যে বাবুর জন্য মাছ ভাজা, বাবু আবার ঝোলের মাছ খেতে পান না, কবি বাবু। আর এদিকে সঙ্গে বোন রাস্তা দিয়ে আসার পথে ঘুগনি নিয়ে এসছে বাবা, আর বড় বোন নিয়ে এসছে মাজা। চলো আজকে আর কি বলবো, তোমাদের দিদিভাই তো একাই খেয়ে ফেলছে সব, কাপ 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 করে খেয়ে ফেলছে, কিছু বলার নেই। হাসিখানা দেখেছো একদম বাবা। হ্যাঁ সরো না, ব্যাং ব্যাং আর বুং।
আরে নিয়ে যাও।
কি তুমি নিজে, আমি পারবো না এখন। আমার ঠান্ডা কোথায় রাখলাম? কোথায় রাখি যেন ভুলে গেছি আমি। এই আমার ঠান্ডা খেতে খেতে কোথায় রাখলাম রে?
লোকে খারাপ বলবে কিন্তু।
দেখি চলো, কোথায় গো?
না খাবে না,
এ আমার গ্লাসটা কোথায় রাখলাম রে বোন?
খাওয়ার জন্য আনিনি আমি।
ঠান্ডা আমার ওইটা না, একটা
কি করে রাখবো?
স্টিলের গ্লাস ছিল।
আছে নাকি দেখ পেছনে ঘরে।
এ অভি, অভি ঠান্ডা নিয়ে এসছে আমারটা, খাও।
সব খাই দিচ্ছে।
এই সব দেন ওকে, ব্লক দিও না ঠান্ডা। ও কেমন ডাব খেয়েছে।
ওর কথা শুনলি কেন? এরকম করে করে নাকি?
না না ঠিকই আছে, এরকমই থাক।
কোনটা বাবু? এই তো বা, আস্তে আস্তে পড়া।
আবার ওইভাবে পড়লে আবার ইয়ে হয়ে যায়।
এক পর থাকলেই
বাবা দেখি বাবা, ওরে বাপরে, কে এনেছে পিসি? কোথায় জানো তো কোথায় এটা?
ওই দেখ, ওই দেখ, ও
দক্ষিণেশ্বর মায়ের কাছে। নমোদে পড়ো, নমোদে বা।
দেখ ওর কীর্তি দেখ।
এই আমার মা গীতি, মা দুস্তু হয়ে গেছে, কথা শুনে না, খুব দুষ্টুমি করছে আজকাল, দুধু খাচ্ছে না শোনা।
খাওয়া বাদ দিয়ে ও ফোনের দিকে। রেখে দে
হুম চুনা গুল বললো না, বকা দেয় না।
ব্যাগে রেখে দে, ব্যাগের মধ্যে
দুষ্টু।
বনু তোমার থেকে অনেক ভালো, বনু দুষ্টু না।
এগুলো মেয়েদের জন্য আনিনি, ছেলেদের
হুম, তুমি দুষ্টুমি করো, বনু দুধু খায়, কথা শুনে সব শুনে, দেখেছো?
বুনু খেলা করছে দেখেছো হাত দিয়ে।
দেখো বড় বিবির করলে ওটা চুপচাপ আছে, আবার ওরম করে না।
ওই তো, ওরে বাবা রে, একা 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 খাবা, একা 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 ধরো তো,
বাবু লাগবে বাবু, ওরম করে না, বনুর সঙ্গে ওরম করে না শোনা।
দেখ বুনু একা খাবে
দেখ বুনু একা খেতে পারে, দেখেছো?
আরে একটা ফেলে।
না, আগে ধরুক, ধর।
ধরো মা, ধরো ধরো ধরো। ই রে বাবা রে, ওটা পিপির কোলে বসে বসে।
কথা শুনছে দেখ,
রাখি দিয়ে আসেনি জানো, রাখি দিয়ে আসছে বাড়ি থেকে, একটু পরে রাখি দিয়ে আসছে।
খেয়ে দিয়ে আস, ও খিদে পেয়ে গেছে।
তোমার জামাই আসবে, দাদা আসবে, সবাই আসবে না? এই রে বাপরে, ওরে বাপরে, ক্যামেরা দেখলেই চোখ দুটো গোল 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 করে তাকাবে ক্যামেরার দিকে শুধু। আমার সবাইকে হাই করে দাও একবার, টাটা করে দাও বাবা, হাই টাটা করে দাও।
হাই করে দাও, হাই,
আচ্ছা সকলে ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, বাই, thank you.
ধরো ধরো ধরো।